শিষ্টাচারের চেয়ে, আদবের চেয়ে অধিক উত্তম শ্রেষ্ঠ নিয়ামত সম্পদ মানুষের জন্য আর কিছু নেই। সবচেয়ে বড় সম্পদ হলো মানুষের জীবন চরিত্র। চরিত্রবান হতে হবে। সমাজ গঠনের মূল কারিগর হলো পরিবার, আর পরিবারের সদস্যরাই সমাজ, দেশ, জাতির কর্ণধার হয়ে গড়ে ওঠে। অতএব মূল জায়গাটাই এটা। এটাকে যদি সংস্কার করা যায় তো আমাদের সর্ব সেক্টর, প্রতিটি ক্ষেত্র সুন্দরভাবে গড়ে উঠবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম, তোমরা তোমাদেরকে বাঁচাও, তোমাদের পরিবারকে বাঁচাও, নারা, জাহান্নামের আগুন থেকে। সূরা তওবা 132 নম্বর আয়াত আল্লাহ বলছেন, দেখেন আপনাকে একা বলছেন না, সাথে আপনার পরিবারকেও বলছেন। ওয়া'মুর আহলাকা বিস-সালাহ, তুমি তোমার পরিবারকে সালাতের নির্দেশ দাও। ওয়াসতাবির আলাইহা, আর তুমি নিজেও তার উপরে যত্নবান হও, প্রতিষ্ঠিত থাকো। আগের আয়াতের অর্থ হলো, সাহাবীরা এই আয়াতের অর্থ করতেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, অর্থাৎ আউসু আনফুসাকুম ওয়া আহলিকুম বিতাকওয়াল্লাহ, তোমরা তোমাদেরকে, পরিবারকে তাকওয়ার নসিহত করো। ওয়া আদিবুহুম, এবং তাদেরকে আদব শিক্ষা দান করো। তাহলে এখানে দুইটা জিনিস আসলো। একটা হলো আমি আমার পরিবারের সদস্যদেরকে প্রথম যে কথাটা বলবো সেটা হলো, বাবা আল্লাহকে ভয় করো। প্রথম আল্লাহকে ভয় করো, অন্য কারো ভয় দেখানো যাবে না। এই যে আল্লাহকে ভয় করো, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহর নামটা তাকে যদি কানে দেওয়া যায়, এই নামের যে প্রভাব, এটা আপনি কল্পনাও করতে পারবেন না, প্রভাব এত বেশি।
দুই নম্বর বলবেন, বাবা মুয়াদ্দাব হতে হবে, অর্থাৎ ভদ্র হতে হবে, উশৃঙ্খল হওয়া যাবে না, আদব শিষ্টাচার শিখতে হবে, শিষ্টাচারকে নিজের জীবনে আবশ্যক করে নিতে হবে। শিষ্টাচারের চেয়ে, আদবের চেয়ে অধিক উত্তম শ্রেষ্ঠ নিয়ামত সম্পদ মানুষের জন্য আর কিছু নেই। সবচেয়ে বড় সম্পদ হলো মানুষের জীবন চরিত্র, চরিত্রবান হতে হবে। আমি এখানে কয়েকটি হাদিস পেশ করব, দলিল পেশ করব। একটা হলো, আপনি যে তাকে আল্লাহর নামটি বলবেন, এর পাওয়ার কত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন একজন সাহাবীকে তার পিছনে বসিয়ে গাধার পিঠে চড়ে যাচ্ছিলেন। হাদিসটি বর্ণিত হয়েছে 4982 নম্বর হাদিস, আবু দাউদের মধ্যে এসেছে। তো গাধার পিঠে উঠে চলতে গিয়ে গাধা হোঁচট খেয়েছে। হোঁচট খাওয়া মাত্রই সাহাবী পিছন থেকে বলছে, আবু তামিম আল জুহাইনি, তিনি বলছেন, তাইসাল শয়তান, শয়তান ধ্বংস হোক, শয়তান ধ্বংস হোক, এই কথা বলেছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাকুল তাইসা শয়তান, তুমি বলো না শয়তান ধ্বংস হোক। ইদা তাকুল তাইসা শয়তান ইয়াতাফাখারু ইয়াতাআযামু হাত্তা ইয়াকুনা মিসলাল জাবাল। এই কথা বললে শয়তান অহংকারে বড় হতে হতে বিশাল পাহাড়ের মতো হয়ে যায়। একটা শয়তান কত বড় হয়! আল্লাহ রাসূল বলছেন, তুমি যদি বলো যে শয়তান করলো, তাহলে শয়তানটা অহংকারে বড় হতে হতে, আর একটা হাদিস আছে মিসলাল বাইত, বিল্ডিংয়ের মতো হয়ে যায়। একটা পাহাড় কত বড়! বিভিন্ন হাদিসে উহুদ পাহাড়ের মতো উদাহরণ দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপাতত আপনার উহুদ পাহাড় ধরেন, একটা উহুদ পাহাড় কত বড় হতে পারে? একটা শয়তান এত বড় হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এবার, ইদা তাকুল বিসমিল্লাহ, তুমি এই সময়ে যদি খালি বিসমিল্লাহ বলো, আল্লাহর নামে শুধু বিসমিল্লাহ যদি বলো, তাহলে হাত্তা ইয়াকুনা মিসলা দুবাব, বিসমিল্লাহ বলা মাত্রই ইবলিশ শয়তান একবারে মশার মতো ছোট হয়ে যাবে।
আপনি কি বুঝলেন আল্লাহর নামের পাওয়ারটা কি পরিমাণ? আল্লাহর নাম পাওয়ারটা কি পরিমাণ পাওয়ার। এই জন্য বাচ্চাদেরকে ছোট থেকে একটা দোয়া পড়তে হয়, যেটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়েছেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান হোসাইনকে মাথায় হাত দিয়ে এই দোয়া পড়ে ফু দিচ্ছেন, আর তিনি বলছেন, আমার বাপ, আমার আব্বা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামও ইসমাইল এবং ইসহাককে এই দোয়াটি পড়ে ফু দিতেন। আপনি ভেবে দেখেন এই দোয়াটার পাওয়ার কত। আমাদের সন্তানরা কেন নষ্ট হয়ে যায়, এর পিছনে কয়েকটা কারণ বলবো। যেগুলো শিক্ষা দিতে হয় এগুলো দেই না, আরো কিছু কারণ আছে। আমাদের ছেলে হয় মদখোর, আমাদের বাচ্চারা হয় তাড়িখোর, সন্ত্রাসী, মাকে ধরে মারে, বাপকে ধরে মারে, নিজে বিভিন্ন মেয়েদের সাথে চলাফেরা করে, নাউজুবিল্লাহ। পিতামাতা লজ্জিত, অপমানিত। এর পিছনে কারণ আছে। কারণটা হলো, এক নম্বর কারণ, আপনি এবং আমি এই দুইজনের ত্রুটি আছে। আমার ওয়াইফ এবং আপনার ওয়াইফের সমস্যা আছে। কেন? মূল বাড়িতে যাকে নিয়ে আসবেন আপনি, যারা নিয়ে আসছেন তাদের জন্য আর কি নসিহত, তবে যারা এখনো বিয়ে করেননি তাদের জন্য আমার এই আলোচনাটা খুব কাজে লাগবে অবশ্যই। কেন জানেন? ওই বাড়ির মহিলাটাই হলো আপনার সংসারের, আপনার পরিবারের, আপনার ব্যবসার বরকতের মূল ভান্ডার, মূল খনি। পুরুষের মধ্যে কোনো বরকত নাই। আমরা কোরআন হাদিস পড়ে পাই না যে পুরুষের মধ্যে বরকত আছে। যে মেয়েটাকে আপনি নিয়ে আসবেন তার মধ্যে কি পরিমাণ বরকত, বরকত নাই বলেই ছেলেটা বিপথে গেছে। আপনি কতটা কারণ নেবেন? একটা মা বাচ্চা জন্ম দিলেই সে বড় কিছু হয়ে গেল এমনটা না, বরং বাচ্চাটা সঠিকভাবে মানুষ হয়েছে কিনা এটা যখন দেখবেন তখন দেখবেন যে পরিবারটা সফল পরিবার। যে সন্তান মাকে মারে, বাপকে মারে, মায়ের খোঁজ রাখে না, বাপের খোঁজ রাখে না, এই সন্তান কেমনে ভালো হলো? দুইটা বিষয়। একটা হলো, যখন আপনি নির্বাচন করবেন তখন দেখবেন এটা বরকতপূর্ণ হবে কিনা।